সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা ইকমার্ট প্রশিক্ষণ কেন্দ্র আয়োজিত সাপ্তাহিক সমবায় ভিত্তিক যে আলোচনা ইউটিউব চ্যানেল সমবায় কথায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন বিগত দুই সপ্তাহ আপনারা বিভিন্ন রকম আলোচনা শুনেছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক ওবিস্কার্ড ব্যাংকের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর মনসিজ মুখোপাধ্যায়ের সঙ্গে। মনসিজ, দীর্ঘমেয়াদী সেক্টর নিয়ে তো নানান কথাবার্তা আমরা শুনি, একে তো খুব দুর্বল জায়গা আমাদের চব্বিশটা এআরডিবি, সকলেরই তো অবস্থা ক্রমশ ব্যবসা কমে আসছে, সংকুচিত হয়ে আসছে, রিকভারি অবস্থা খুব খারাপ। তো আমরা আজকে একটু দর্শকদের কাছে তুলে ধরতে চাইছি যে পশ্চিমবাংলায় দীর্ঘমেয়াদী ক্ষেত্রটা, ঋণ ক্ষেত্রটা, এই যে সদ্য সদ্য দু হাজার তেইশ চব্বিশ সাল গেল, এমনিতেও শোনা যায় যে এআরডিবি গুলোর ব্যবসা তো অনেকটা সংকুচিত হয়ে আসছে, তা কেমন মনে হচ্ছে, তুমি কেমন দেখলে এবছরটা?
দু হাজার তেইশ চব্বিশের ব্যবসা ভালো হয়নি। দু হাজার তেইশ চব্বিশে আমরা ঋণদানের ক্ষেত্রে, লেন্ডিং এর ক্ষেত্রে আর রিকভারির ক্ষেত্রে যে জায়গায় আদৌ সেই জায়গার কাছাকাছি পৌঁছতে পারিনি। প্রথমে ঋণদানের কথা বলি। ঋণদানের ক্ষেত্রে আমরা যে লক্ষ্যমাত্রা দিয়েছিলাম সেটা করতে পারিনি। গত বছরে যা ঋণদান হয়েছিল প্রায় তার কাছাকাছি আছে, তার মানে কোনো উন্নতি হয়নি, উন্নতি হচ্ছে না।
উন্নতিটা নতুন ভাবে হয়?
তার কারণ অনেকগুলো আছে, তুমি যদি অ্যালাউ করো তাহলে আমি কারণগুলো একটু ছোট করে বলবো।
হ্যাঁ, একটু শুনি কারণগুলো কেন, কিরকম হচ্ছে।
কারণগুলো মেনলি যেটা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের যে এআরডিবি গুলো আছে সেগুলো একটা বাধা ধরা একটা গতানুগতিকভাবে লোন দান ঋণদান করে আসছে, এবং এই ঋণগুলো একটা নির্দিষ্ট স্তরে একটা নির্দিষ্ট সেক্টরে ঋণদানের ঝোঁক বেশি। একটা পার্টিকুলার ব্যাংক আছে আমাদের যারা হচ্ছে পোলট্রি লোনটাই বেশি দেয়, দিনের পর দিন পোলট্রি লোন দিয়ে আসছে এবং পোলট্রি সেক্টরে ম্যাক্সিমাম লোনই এবং ম্যাক্সিমাম এনপিএ সেখানে।
আচ্ছা আচ্ছা,
আমরা এগুলোর ক্ষেত্রে দেখেছি, এবং এটা খুব দুঃখের কথা যে আমরা যখন ঋণ দিয়ে ঋণ দেওয়ার জন্য যখন স্যাংশন চেয়ে পাঠাই এবং তারপরে যখন সেগুলো দেওয়া হয় বা সেগুলো যখন অ্যাপ্রেজাল হয়, সেক্ষেত্রে একটা জিনিস আমাদের প্রমাণিত হয়েছে যে অনেক ক্ষেত্রেই অনেক ব্যাংক আছে যারা হচ্ছে যে কারণে ঋণটা দিচ্ছে দেখাচ্ছে সেই কারণে ঋণটা দিচ্ছে। যেমন হচ্ছে একটা ছোট্ট উদাহরণ দিই, আমরা ডেয়ারি ক্ষেত্রে ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছিলাম। ডেয়ারিতে ঋণ নিতে হলে ইন্স্যুরেন্স মাস্ট, এবং সেক্ষেত্রে খুব সহজ শর্তে ছিল, এবং হচ্ছে আমাদের লোনের মধ্যেই ছ পার্সেন্ট প্রিমিয়াম ধরাই ছিল, এমন না যে হ্যাঁ পার্টিকে প্রিমিয়াম দিতে হবে, এটা খুব সহজ।
ইন্স্যুরেন্সের জন্য।
এবং এতদিন ধরে এটা অদ্ভুত ব্যাপার, ওই লোনটা ওভাবেই বেরোচ্ছিল ছ পার্সেন্ট ইন্স্যুরেন্স প্রিমিয়াম নিয়ে, কিন্তু কোনো ইন্স্যুরেন্স হয়নি। ইন্স্যুরেন্স কোম্পানি ওখানে চার পার্সেন্টে নিয়ে এলাম, মানে দু পার্সেন্ট বেঁচে যাচ্ছে।
হুম,
তারপরে যখন ইন্স্যুরেন্স করতে যাচ্ছে তখন গরু দেখাতে পারছে,
তার মানে প্রজেক্টটা গরুর জন্য হলো, আদৌ গরু কিনছে কিনা বলা মুশকিল।
প্রজেক্টটা আদৌ গরুর জন্য হচ্ছে না বলে বলেই মনে হচ্ছে, বা পুরোনো গরু কিনছে, যে গরুটা আদৌ পুরোনো গরু একটা দুর্বল দুর্বল গরু কিনে নিয়ে এসছে, দেখাচ্ছে হচ্ছে পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকার গরু কিনছে, অ্যাকচুয়ালি পঁচিশ হাজার টাকা দিয়ে গরু কিনেছে। তো সেক্ষেত্রে বেনিফিশিয়ারি অনেক সময় চেষ্টা করে পয়সা বাঁচাতে, তাতে করে তার ঘরের চালটা ছেড়ে নিতে পারে বা কিছু ওই টাকা দিয়ে, কিন্তু আমরা সেটা অ্যালাউ করবো কেন? ব্যাংকের কি নজরদারি আছে?
কিন্তু আলটিমেটলি তো ব্যবসাটা সংকুচিত হচ্ছে, এটা করছে কেন এআরডিবি?
তো এটাই আরডিবি করছে, মানে এটাই প্রশ্ন। এখন এইটা যখন আমরা চাপাচাপি করলাম, এটা করতে হবে, অনেক ব্যাংক অদ্ভুতভাবে বললো তাহলে আমরা ডেয়ারি লোনটা রিফিনান্স দেবো না, আমরা ডিপোজিট থেকে দেবো। তার মানে এরা নিজেরাও অনেক ব্যাংক বুঝতে পারছে না যে এটা ভালোর জন্য করা হচ্ছে এবং এটা হচ্ছে আদায়টা তাকে ভালো করা খুব মুশকিল।
মানে প্রজেক্ট যদি সে ঠিকঠাক না করে তো আদার ক্ষেত্রে তো গন্ডগোল হবে।
এর এটা একটা উদাহরণ দিলাম। এরকম ভাবে এবার আমাদের এখানে আধুনিকরণের দরকার আছে। এই ঋণদানটা গতানুগতিকভাবে চলে আসছে, একটা নির্দিষ্ট শ্রেণীর মধ্যে ঋণ হচ্ছে, একটা নির্দিষ্ট বেনিফিশিয়ারির মধ্যে ঋণটা ঘোরাফেরা করছে, নতুন কোনো ফ্রেশ লোন আসছে না। ফ্রেশ
না, এটা কি বলা যায় যে এআরডিবি সেক্টরে যে স্কিমগুলো সম্ভবত নাবার্ড বা ওয়েবস্কার্ট ঠিক করে দেয়, তো গতানুগতিক স্কিম আছে বলেই এরকম হচ্ছে, নতুন কোনো স্কিম দেওয়া হচ্ছে না, হয়তো
সেটাও হতে পারে, গতানুগতিক স্কিমেই আসছে, মাথার মধ্যে কতগুলো পুরোনো ধারণাই ধরে আছে যে এর বাইরে আমরা যেতে পারি না, সেই জন্য আধুনিকরণও করা হয়নি।
যেতে পারি না।
আমরা অফলেট
এই আধুনিকীকরণ বলতে ঋণ দানের ক্ষেত্রে, হ্যাঁ, নতুন নতুন ক্ষেত্র।
ঋণদানের প্রসার প্রসার করা, ঋণদানের ক্ষেত্রগুলোকে আরো প্রসারিত করা, নতুন নতুন ক্ষেত্র উন্মোচন করা, এটা খুব কাজ। এবং এটা ওয়েবসাইট এই বছর কিন্তু তারা পরীক্ষামূলকভাবে কয়েকটা জায়গা করেছে।
আচ্ছা,
আমরা করেছি এই কারণে যে আমরা এবার এটাকে বছরের প্রথমে এটাকে হেভি ঋণ দেবো এইসব জায়গাগুলোতে, এবং যদি এটা সফল হয় তাহলে এআরডিবি গুলোকে উৎসাহিত করা। এরকম একটা হোমস্টে, হোমস্টেটা এখন খুব ভালোভাবে চলছে। হোমস্টে পাহাড়ে আমাদের প্রচুর ইয়ে আছে, হ্যাঁ।
একটু পাহাড়ের দিকগুলোতে এটা ভালো হতে পারে।
তো হোমস্টেটা আমরা মনে হচ্ছে যেমন loan against loan against property L O P বলে, এলওপিটা আমরা আমাদের বোর্ডে পাস করিয়েছি। এলওপি করবো আমরা, মানে হচ্ছে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি এআরডিবি গুলো বলছি যে আমাদের কাছে লোন নিয়েছে, লোন নেওয়ার পরে সে খুব ভালোভাবে শোধ করেছে, হাউস বিল্ডিং লোন ছিল বা একটা ব্যবসার লোন ছিল, এবার সে ব্যবসার জন্য যে দোকানটাকে আমাকে মর্টগেজ দিয়েছিল সেটা ফিল করে নিয়েও গেছে এবং সময়ের মধ্যে দিয়েছে।
আচ্ছা,
এবার সে বলছে আমি আরেকটা লোন দেবো, কিন্তু সেই লোনটা দেওয়ার ক্ষেত্রে আমার কিছু অসুবিধা হচ্ছে, কারণ আমার লং টার্ম সেক্টরে কিছু বাধ্যবাধকতা আছে। তাহলে স্যার ওইটাই যে বাড়িটা আমার কাছে ছিল বা যে দোকান ঘরটা ছিল ভালো দাম, সেটা আরেকবার মর্টগেজ দিয়ে আমি যদি লোনটা দিই, আমার পলিসির মধ্যে পার্সেল কোনো বাধা নেই এবং এটা নাবার্ডেরও কোনো অসুবিধা নেই।
হুম, বাধা হওয়ার তো কথা নয়।
তা আমরা এই এইটা কিন্তু আমাদের পলিসিটা পাস করিয়েছি যে আমরা এপ্রিল মাস থেকে এটা শুরু করবো আমাদের ইয়ে।
তো এটা তো যা বোঝা যাচ্ছে ভালোই হবে, কিন্তু এটা টুরিস্ট স্পট যেখানে আছে সেই সব দিকে হতে পারে, কিন্তু হতে পারে
সেসব না, এই লোন এগেন্স্ট প্রপার্টিটা সারা পশ্চিমবঙ্গে হতে পারে। হ্যাঁ, তোমার একটা বাড়ি আছে, তুমি বাড়িটাকে মর্টগেজ রেখে একটা লোন নিলে তোমার পার্সোনাল লোনের মতো, তুমি কি করবে লোনটা নিয়ে আমার দেখার দরকার নেই।
এইটা।
আমি হচ্ছে প্রপার্টিটা নেবো, নিয়ে
হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ আহ, উদাহরণ দিয়ে বলেন যে কন্টাই তমলুকে তো লোন মানে ঋণের তো કોઈ ঘাটতি হয় না, ওরা তো লোন নিতে পারে, স্কিমে ঠিকই দেয় বা ইত্যাদি, তাহলে অন্য জেলাগুলিতে হয় না কেন?
এখন এটাই বলছি যে এই যে আমি যে উদাহরণগুলো দিলাম, এটা কিন্তু ভালো কয়েকটা ব্যাংক আছে, ছ থেকে আটটা সাতটা ব্যাংক আছে যাদের সঙ্গে আমরা ভালোভাবে ব্যবসা করতে পারি আরো বেটার ভাবে। কিন্তু বাকি যে চার পাঁচটা ব্যাংকের অবস্থা খুব খারাপ নিচের দিকে, কিন্তু ছ সাতটা ব্যাংক, মাঝখানে দশটা ব্যাংক মতো আছে, যে দশটা ব্যাংক হচ্ছে এই শ্রেণীভুক্ত যেটা আমি প্রথমে বললাম, যারা হচ্ছে অনেক ভালো করতে পারে, কিন্তু এই কতগুলো প্রথাগত জিনিসে আটকে আছে, তার অনেক কারণ আছে, সেগুলো এত স্বল্প পরিসরে আলোচনা করা সম্ভব নয়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
তাতে কিন্তু তারা কিন্তু অনেক বেশি বিজনেস করতে পারে, কিন্তু তারা ওরকমভাবেই একটা বিজনেস করছে, গতানুগতিক লোন দিচ্ছে এবং সেই লোনগুলো এনপিএ হচ্ছে।
মানে তো পোটেনশিয়ালিটি আছে।
পোটেনশিয়ালি পোটেনশিয়ালিটি অবশ্যই আছে, কিন্তু কেন চেঞ্জ করছে না আমি জানি না।
হ্যাঁ,
এবছর আমরা চেষ্টা করছি এগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করা। রিফিনান্সের যে পলিসিটা আমাদের আছে, রিফিনান্স পলিসি, মানে রিফিনান্স কে কতটা পাবে তার একটা এলিজিবিলিটি নর্ম এবার তৈরি করা হচ্ছে, মানে হাত পাতলেই রিফিনান্স পাওয়া যাবে
আমরা এআইডিবির কাছে মাঝে মধ্যে এরকম শুনি যে রিফাইন্যান্সের পলিসিতে কিছু বাধা সৃষ্টি হয়, তার ফলে ওরা ঠিকঠাক লোনটা দিতে পারে না বা নিতে পারে না। তো এরকম কোনো কি ব্যাপার ট্যাপার হয়েছে?
কোনো কিছুই নেই। এতদিন মানে একটু আবেগের বসে রিফিনান্স দেওয়া হতো, এবার আবেগ বন্ধ।
আচ্ছা
এমন ব্যবস্থা করা হচ্ছে একটা ফর্মুলা ভিত্তিক রিফিনান্স পলিসি, যেটা মেনলি রিকভারির উপর জোর দেওয়া হয়েছে।
আচ্ছা, ওটার সঙ্গে কানেক্টেড হয়।
আর্লি, হ্যাঁ, আর্লি রিকভারি যত ভালো হবে, আর্লিয়ার রিকভারিগুলো, তত তার ভালো রিফিনান্সের এলিজিবিলিটি বাড়বে।
ওই প্রসঙ্গটা একবার ফিরে আসি, তুমি যেটা বললে যে মানুষের নিড অনুসারে তাকে তাকে ফান্ডটা তার হাতে দিয়ে দেওয়া হবে, মানে এটাও একটা অনেকে বলেন যে অতিরিক্ত স্কিমের জটিলতার ফলে মানুষের স্বাধীনতাটা কমে যায়, তো টাকাটা তার হাতে দেওয়া হলে সে তার মতো করে খরচ করলে রিকভারি ঠিকঠাক হলেই হলো, এরকম যদি কিছু সরলীকৃত করা যায়।
হুম। দেখো, আমরা কিন্তু এখানে খুব সরলীকৃতই ছিল, আমরা এখানে রিফিনান্সের টাকা দিয়ে ডিসি নিই।
হুম,
এবার ডিসি নিয়ে আমরা কিন্তু সব খুঁজে চেক করি যে ডিসবার্সমেন্ট সার্টিফিকেট ধরে ধরে যে এই যে এআরডিবি কাকে কাকে লোন দিয়েছে আমার টাকাটা নিয়ে, সেই লোনটা সত্যিই দিয়েছে কিনা, সেই লোনটা সত্যি আদায় হচ্ছে, এত দেখা হয় না। অনেক স্বাধীনতা কিন্তু গত পনেরো কুড়ি বছর ধরে এই এআরডিবি গুলো ভোগ করেছে।
তো সেই স্বাধীনতা হয়তো দেখা গেলো যে হয়তো ব্যবহারের চেয়ে অপব্যবহার হয়েছে।
অপব্যবহার হয়েছে, অপব্যবহার হয়েছে। কারণ অনেক লোন, আমি একটা পার্টিকুলার ব্যাংকের নাম বলছি না, খুব সাংঘাতিক কাজ করেছে রিসেন্টলি।
হুম,
আমরা একটা রিফিনান্সের জন্য ওরা অ্যাপ্লাই করেছে, তাতে ডিসি দিয়েছে, পুরোনো ডিসবার্সমেন্ট সার্টিফিকেট দিয়েছে, এই লোনগুলোর এগেনস্টে আমরা রিফিনান্স চাইছি। তাতে দেখা গেলো ডিসি গুলো ডুপ্লিকেট, মানে অনেক আগে একবার ওই ডিসির উপর রিফিনান্স নিয়েছে, আবার ওই ডিসি প্লেস করেছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ফিনান্সিয়াল সেক্টরে অনেকটাই না,
মারাত্মক ব্যাপার, এটা একটা ফ্রডের মতো গেল। তো এইটা যদি আমার মেম্বার ব্যাংক আমার সঙ্গে করে, তো ন্যাচারালি আমার ব্যাংককে আমার দেখতে হবে যে তার প্রত্যেকের ক্ষেত্রে একরকম ট্রিটমেন্ট হওয়া উচিত না।
হ্যাঁ
যে ব্যাংকটা ভালো কাজ করছে নিশ্চয়ই তাকে আমার বেশি প্রায়োরিটি দিতে হবে।
ঠিক।
কিন্তু সবাই ভাই ভাতিজা বলে চলবে না যে ওই ব্যাংকটা খুব ছোট ব্যাংক, ওকে আমার রক্ষা করতে হবে, ওই করলে আমিও ডুববো।
হুম।
সেই জন্য সবাইকে নিজের পায়ের উপর দাঁড়াতে হবে, তার জন্য চেষ্টা করতে হবে। আমরা কাউকে বন্ধ করে দিতে চাইছি না, কিন্তু স্ট্রিক্ট রুলের মধ্যে থাকলে এরা একদিন দাঁড়াবে, কিন্তু এইভাবে চলতে পারে না। সেটা এই বছর চব্বিশ পঁচিশ থেকে শুরু হচ্ছে।
আর এমনি যেটা বলে অনেকে যে কন্টাই তমলুক এরা যেভাবে ঋণ দাদন করে, এরকম কিছু পলিসি যদি অন্যান্য জেলার ক্ষেত্রেও আসে, ওয়েবস্কার্ট যদি সেদিকে একটু নজর দেয়, তো জানি না সেই বিষয়টা কি বা কি বা তারা চায়,
সেটার জন্যই তো আমরা লোন এগেনস্ট প্রপার্টি দেখো অনেক সরলীকৃত কিন্তু, অনেক সরলীকৃত।
এটা ওই পদ্ধতিতে কিছুটা উপকার হয়।
এইটা নিয়ে আমি এটা যারা দেখবে অনেকে সাপোর্ট করবে, অনেক এআরডিবি মানুষ আছেন, এটা দীর্ঘদিনের দাবি যে একটা প্রপার্টি আমার কাছে ছিল, এই প্রপার্টিটা নিয়ে এসে বেরিয়ে চলে গেল, এবার ওটা অন্য জায়গায় গিয়ে লোন পেয়ে যাচ্ছে, আমার নেই বলে আমাকে দিতে পারছে না, কিন্তু আমার চেনা লোক, আমার কাছে দলিলটা ছিল বা এখনো দলিলটা ছাড়িয়ে নিয়ে যায়নি, বলছে যে ওটা রেখে দিন আমি আরেকটা লোন নেব।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এবং মানে লোনি ব্যক্তিটাও চেনা হয়েছে, প্রপার্টিটাও সিকিউরিটি হয়েছে।
ভালো, হ্যাঁ ভালো পেমাস্টার, আমার সঙ্গে দীর্ঘদিন আমার ডিপোজিটার, কিন্তু আমি নেই বলে বলেছি, সে অন্য ব্যাংকে চলে গেল।
ঠিক ঠিক ঠিক। মানে আমরা আশা করতেই পারি যে দু হাজার চব্বিশ পঁচিশে হয়তো কিছু বেটার রেজাল্ট হতে পারে।
হ্যাঁ, বেটার রেজাল্ট হওয়া উচিত যদি আমরা আমাদের সঙ্গে এগুলো করে। এবং আমরা পরীক্ষামূলকভাবে আরেকটা কাজ করেছি, ওয়েস্টকার্ড এবার ক্রেডিট কাউন্সিলর নিয়োগ করেছি।
আচ্ছা,
ক্রেডিট কাউন্সিলর আমরা এবার দার্জিলিংয়ে শুরু করেছি। দার্জিলিং মানে আমাদের নর্থ বেঙ্গলে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি আর বাগডোগরার উপরে। আজকে উনি এসেছিলেন আমাদের কর্ণধার যে, ওরা শিলিগুড়ি বেসড এবং ওরা হচ্ছে রেজিস্টার্ড বাই আরবিআই শিলিগুড়ি। ওরা হচ্ছে ব্যাংকের সঙ্গে কাজ করেন এবং ভালো বেনিফিশিয়ারি ব্যাংকের কাছে নিয়ে আসেন এবং হচ্ছে এবং বেনিফিশিয়ারির যে কাছ থেকে যখন আমরা রিপেমেন্ট পাবো ইএমআইটা, সেটাও ইনশিওর করে। এবং এর জন্য যে খরচটা হয় ওনাকে পোষার জন্য যে খরচটা হচ্ছে ব্যাংকের, সেটা কিন্তু বেনিফিশিয়ারি বিয়ার করে।
আমি আমরা এবার একটু রিকভারির কথা তে যাব। সবচেয়ে মানে জটিল জায়গা, কারণ দীর্ঘমেয়াদী সেক্টরে রিকভারির অবস্থা অনেক দিন ধরেই খারাপ, প্রচুর এনপিএ এসব শোনা যায়। তো দু হাজার তেইশ চব্বিশ সালে রিকভারি নিয়ে কিরকম অবস্থা চিত্র,
তেইশ রিকাভারিতে গুটি কয়েক ব্যাংক আছে যারা ভালো ব্যাংক বলি আমরা, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করেছে। কিন্তু এদের এই হান্ড্রেড পার্সেন্টটা চাপা পড়ে যায় হচ্ছে ওই বললাম দশ বারোটা পনেরোটা ব্যাংকের জন্য। তারা এত লেভেল, আজকে একটা ব্যাংক আমার কাছে এসেছিল, তার গ্রাউন্ড লেভেল রিকভারি এবার হচ্ছে সেভেন পার্সেন্ট, সাত মাত্র।
যারা দুর্বল খুব মাত্র,
তো সাত পার্সেন্ট নিয়ে সে আমার কাছে সিও এসে বলছে এবার কত টাকা দেবেন বলুন, ফিনান্স ফিনান্স কত পাবো? তা আমি বললাম
এই যে টাকাটা দেওয়া হবে সেটাই যে ফিরে আসবে তার তো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না।
তাহলে তার মানে শুকিয়ে আসছে জায়গাটা, মানে টাকা ঢালছো টাকা আসছে না, এই করতে করতে আমি একদিন মরবো, সেও মারা যাবে।
হুম, ঠিক তাই।
তো এবার ঘটনা হচ্ছে রিকভারির জন্য এবার আমি এটাকে ডিক্লেয়ার করতে বলেছি two thousand twenty four twenty five L T C C S এই সেক্টরে হচ্ছে recovery year, year for recovery. আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে যে আমাদের একটা ওয়ান টাইম সেটেলমেন্ট পলিসি গত এক বছর ধরে আমি লড়ে যাচ্ছি, এটা আলটিমেটলি ফিনান্সে গিয়ে অ্যাপ্রুভাল পেয়েছি।
মানে আমাদের সরকার, রাজ্য সরকারের ফিনান্স দপ্তরের অনুমোদন।
এবং হ্যাঁ, আমরা ওটা আমাদেরই পলিসি, আমাদের এলটিসিসিএস এর পলিসি, আমরা ওটাকে ফিনান্সের ডিপার্টমেন্ট পাঠিয়ে দিয়েছিলাম।
আচ্ছা,
তো ফিনান্সের ডিপার্টমেন্টে একদম ফিনান্স সেক্রেটারি হয়ে একদম আমাদের মাননীয় মন্ত্রী অব্দি গেছে।
এই ওয়ান টাইম সেটেলমেন্টের যদি মানে দর্শকদের যদি কিছু কাজে লাগে, যদি ছোট্ট করে সংক্ষেপে দু একটা পয়েন্ট বলো কি।
ওয়ান টাইম সেটেলমেন্টে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওখানে এরকম কোনো সেটেলমেন্ট হবে না যে আমি একজন বেনিফিশিয়ারির সঙ্গে বসে একটা মাছের বাজারের মতো বার্গেন করে নিলাম, বলে হ্যাঁ ঠিক আছে আপনি এটা দিন ছেড়ে দিলাম বাকিটা।
হুম হুম
ওখানে একটা ট্যাবুলেশন শিট আছে, একটা ফাইল নিয়ে বসতে হবে, ওই ফাইল অনুযায়ী ওই ট্যাবুলেশন শিটে ফিল আপ করতে হবে, ডকুমেন্টেশনের কতটা হয়েছে, সিকিউরিটি আমার কাছে আছে, সব মার্কস আছে, পয়েন্ট। সেই মার্কস অনুযায়ী মার্কস পড়ার পরে একটা একশোর উপর একটা মার্কিং হবে। সেই মার্কিং অনুযায়ী একটা স্ল্যাবে পড়ে যাবে যে এতটা হবে, এর ফর্টি পার্সেন্ট, এর ফিফটি পার্সেন্ট, এর সিক্সটি পার্সেন্ট করে। আলটিমেটলি আমরা প্রিন্সিপালে হাত দিইনি, আলটিমেট বেনিফিশিয়ারি যে ম্যাক্সিমাম ওয়েভার পাবে সে হচ্ছে পুরো ইন্টারেস্টটাই ওয়েভার পাবে, কিন্তু প্রিন্সিপালটা দিতে হবে, প্রিন্সিপালটা দিতে হবে।
আচ্ছা, সেটা একটা বড় ঘটনা তো, বড় ঘটনা, কারণ অনেকে হয়তো এক লাখ টাকা লোন নিয়েছিল, সে দেড় লাখ টাকা সুদ হয়ে গেছে, এবং সেটাই হয়তো আরো বড় কারণ যে
হয়েছে। এবং সেটা হচ্ছে তোমার সেটার থেকে বড় কথা, দু হাজার উনিশশো বিরানব্বই চল্লিশ হাজার নিয়েছিল, এখন দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা হয়ে গেছে।
চল্লিশ হাজার টাকা কোনো ফ্যাক্টর না, তার নাতি হয়তো কথা বলছে, লোক মরে গেছে বা ছেলে কথা বলছে, সে বলছে চল্লিশ হাজার টাকা নিয়ে চলে যান, আমি কালকে দিয়ে দেবো, দেড় লাখ আমি পারবো না।
ঠিক ঠিক,
এই লোকগুলোর জন্য ওটিএসটা খুব ভালো বাড়তে থাকছে।
এবং বছর বছর বাড়তে থাকবে।
আমরা সেই জন্যই আর আমাদের ব্যালেন্স শিটের বাঁ দিকটা আর ভারী হয়ে আছে।
হুম,
তো এইটা আমরা ক্লিনজিং করবো। আমরা দু হাজার বারো অবধি ঠিক হয়েছে, আমি এটা অফিসিয়ালি না বললেও আনঅফিসিয়ালি বলছি যে আমাদের মোটামুটি ঠিক হয়েছে দু হাজার বারো অবধি প্রথমে আমরা ফার্স্ট ফেজে এক বছরের জন্য এটাকে চালু করবো।
আচ্ছা,
দু হাজার বারো অবধি যত লোন আছে এর আওতায় আনতে হবে, যেগুলো অনাদায়ী। এবং আমি বলবো না যে সব লোন আনতে হবে, কারণ আমাদের ওটিএস এসছে মানে কিন্তু কেসগুলো বন্ধ হয়ে যাবে, জেনারেল পার্সুয়েশন বন্ধ হয়ে যাবে, এগুলো না, সব কটা থাকবে, লোক আদালতও থাকবে।
মানে বাছাই করে উপযুক্ত ক্ষেত্র ধরে,
ওটিএস আরেকটা টুল। এক্স্যাক্ট। দেখা গেল একটা লোন হচ্ছে দীর্ঘদিন আমি যাচ্ছি, সেটা হয়নি কোনো রকম, বা অনর হয়ে আছে, আমি তাহলে প্রিন্সিপাল ছাড় দেবো না, আমি লোক আদালতেও যাবো না, আমি আমার আমার ইন্টারেস্টে ছাড় দিতে হবে, আমি কোনো লোক আদালতে যেতে পারবো না, আমার এগেনস্টে কেস করলে তখন দেখে নেবো। অনেক সময় দেখা যায় এই লোকগুলো সেটেলমেন্টে চলে আসে, আমার ট্যাবুলেশন শিটে তার সে যদি রাজি হয়ে যায় তাহলে তো তার একটা ভ্যালু জিনিস। তো এবং এটা যেহেতু Government of West Bengal Finance Department দ্বারা স্বীকৃত হবে, অতএব এটা মানুষের কাছে খুব ক্রেডিবিলিটি থাকবে, পলিসিটা
মানে এটা তো মনে হচ্ছে যে বিশেষ করে যাদের অনেক পুরনো হয়ে গেছে লোন, বারো চোদ্দ পনেরো বছর, তাদের ক্ষেত্রে বেনিফিশিয়ারি মানে যারা ঋণ শোধ করতে চায়, বাবা কি দাদুর লোন, তাদের ক্ষেত্রে হয়তো এটা সহায়ক হবে।
সেগুলো ক্লিন হয়ে যাবে। একদম একদম। আমরা আশা করছি এই বছরে আমরা তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকা এই খাতে আসবে।
মানে এটাও নির্ভর করছে কিন্তু সে তোমার যদি এআরডিবি গুলো এইটাকে ভালো মতো প্রচার করে, হ্যাঁ, মানুষের কাছে পৌঁছাতে।
এটাকে এটা ক্যাপিটালাইজ করতে হবে। এবং এখানে হ্যাঁ, এবং স্কিমটা খুব সুন্দর হয়েছে এই কারণে যে এখানে একটাই আছে, যেটা হচ্ছে যে আমরা যে সিকিউরিটিগুলো নিই তার মধ্যে যদি কৃষি জমি থাকে, কৃষি জমিটা বিক্রি করা যাবে না, মানে সিকিউরিটির মধ্যে ধরা যাবে না।
আচ্ছা,
আমরা ওটাকে ওটা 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 কোনো রেকর্ড করা যাবে না। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল খুব ভালোভাবে নিয়েছেন ওটা, মানে ওইটার জন্য ওটা জিরো ধরতে হবে, ওটা লোন।
মানে অনেকেরই সামান্য জমি উপর আছে, মানে জমি হারা।
হ্যাঁ, কৃষি জমিকে আওতার বাইরে রাখা হচ্ছে একদম। এইটাতে এআরডিবি গুলো মাইলেজ পাবে, কারণ মার্কস বেশি পাবে।
এই প্রসঙ্গেই তুমি যে বললে যে দু হাজার চব্বিশ পঁচিশ স্পেশাল একটা রিকভারি ইয়ারের কথা ভাবা হচ্ছে, তার মধ্যে ওটিএস তো যেটা শুনলাম এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
হ্যাঁ,
আর কিছু কি ভাবনা আছে নাকি?
ওটিএস একটা বলে দিই, ওটিএস এর ক্ষেত্রে একটা প্রশ্ন হতে পারে যে তাহলে সেটেলমেন্টটা আমরা এই যে এত বড় একটা সেটেলমেন্টে সারা পশ্চিমবঙ্গ জুড়ে নামবো, তো এই টাকাটা অ্যাসুরেন্স কি আছে যে টাকাটা যেটা আদায় হচ্ছে সেটা এসে একদম গিয়ে অ্যাকাউন্টে গিয়ে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হবে।
হুম
এই সেটেলমেন্টটা হওয়া থেকে শুরু করে অ্যাডজাস্টমেন্ট অব্দি যে পুরো পয়সাটাই ঠিকভাবে মুভ করছে, এটা তো আমাকে অ্যাসিওর করতে হবে।
হুম
একটা লোকের সঙ্গে আমি সেটেলমেন্ট এক টাকা করলাম আর জমা পড়লো পঞ্চাশ পয়সা, সেটা হলে তো হবে না, ঠিক আছে?
এই জন্য সেট আপটা যেটা করা হয়েছে, একটা স্ক্রিনিং কমিটি আছে, তার হেড করবেন এআরসিএস।
জেলাতে,
এআরসিএস এর একজন নোডাল অফিসার থাকবেন, যিনি ওটিএস সম্বন্ধে জানবেন, ওয়ার্কশপে ডাকা হবে, তাকে ট্রেন করে দেওয়া হবে। ব্যাংকে একজন নোডাল থাকবে ওটিএস এবং আমার ডিএলএমআরসি মেম্বার থাকবেন, তিনিও ট্রেন থাকবেন। প্রত্যেকটা ওটিএস প্রপোজাল যখন আসবে তখন আমরা হিসেব করছি বছরে মাসে একটা করে ওটিএস এর মিটিং হবে স্ক্রিনিং কমিটির। এটা আরসিএস কে বলবে, আরসিএস একটা শিডিউল বার করে দেবে, এটা একদিন রাখতেই হবে, একটা পার্টিকুলার ডেট, মানে আঠাশ তারিখ বা সাতাশ তারিখ, ঠিক আছে?
হ্যাঁ,
এবার ওই ডেটে হবে। তার আগে এই তিনজন বসে প্রত্যেকটা স্ক্রুটিনি করা ট্যাবুলেশন শিট কিন্তু চেক করে নেবে যে ঠিকঠাক হয়েছে কিনা, সঠিকভাবে যাচাইটা হয়েছে কিনা।
যাতে সঠিকভাবে বাছাইটা করা যায়।
এবার তাহলে স্ক্রিনিং কমিটি কিন্তু বাধ্য হবে। অ্যাভারেজ একশো থেকে দেড়শো অ্যাপ্লিকেশন কিন্তু একটা স্ক্রিনিং কমিটিতে যাবে। এবং এই স্ক্রিনিং কমিটিতে যাওয়ার পরে স্ক্রিনিং কমিটিতে আমরা এটা ঠিক করেছি, এটা এখনো আরসিএস এর ইয়ে বেরোয়নি। আমরা চেষ্টা করছি যে আরসিএস যদি একটা সার্কুলার করে স্ক্রিনিং কমিটির চেয়ারম্যান মানে এআরসিএস এর জন্য একটা অ্যাকাউন্ট করে দেয়, যেই অ্যাকাউন্টে টাকাটা এসে পৌঁছায়, স্ক্রিনিং কমিটির চেয়ারম্যান যখন সিলনাম দেবে তখন টাকাটা ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইট অ্যাডজাস্ট করবে, ঠিক আছে?
তো আমরা সুপ্রিয় দর্শক মন্ডলীর কাছে নিবেদন যে এই আলোচনাটা আমাদের তো মনে হয় যে মানে রাজ্যের বিভিন্ন প্রান্তে যেখানে বিশেষ করে সমবায় ক্ষেত্রে ঋণ গ্রহণকারীরা আছেন বা এআরডিবি ঋণ গ্রহণকারীরা আছেন, তাদের কাছে বার্তাটা এটা পৌঁছে যাবে। এই ফাঁকে একটু বলে রাখি যে আমাদের এই চ্যানেলটি সমবায় বিভাগের সকলের জন্য, যে সমবায় সংশ্লিষ্ট মানুষজন বিভিন্ন ক্ষেত্রে আছে, এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলেও কেন কি ভালো মানে কি কি করলে আরো ভালো হতে পারে একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। আমরা অবশ্যই আগামীতে চেষ্টা করব এই উদ্যোগটি। তো আমরা আবার এমডি সাহেবের কাছে যাচ্ছি যে এই আমাদের এই চ্যানেলের মাধ্যমে এআরডিবি গুলোর প্রতি বিশেষ কি বার্তা আছে এই বছরের রিকভারি আরো ভালো করার জন্য?
ব্যাপারটা হচ্ছে যে বার্তা দেওয়ার আগে ওনারা নিজেরাই জানেন যে আমরা যদি এখন রিকভারির জন্য হান্ড্রেড পার্সেন্ট না ঝাঁপিয়ে পড়ি ভবিষ্যৎ অন্ধকার। কেননা আজকে আট দশটা বারোটা ব্যাংকের জন্য চব্বিশটা ব্যাংকের সেক্টর আমার মেম্বার ব্যাংকে তারা মানে রিকভারিটা ফর্টি ফর্টি টু পার্সেন্টে নেমে আসছে। কিছু ব্যাংক হান্ড্রেড পার্সেন্ট করছে, বাকিদের জন্য এটা নেমে আসছে forty two forty three percent. এটা চিরকাল চলতে পারে না।
ঠিক
এদের নিজেদেরও ভাবতে হবে ভালোর জন্য যে আমরা যদি এটা চাকরি করে শেষ জীবনটুকু চাকরি করে বেনিফিট নিয়ে বেরোতে চাই, তাহলে আমাকে এই জায়গা থেকে নিজেকে তুলে দাঁড়াতে হবে। এবং হচ্ছে ওয়েবসাইট তার জন্য এবছর চেষ্টা করছে, এবছর অনেক নতুন পলিসি নিয়ে আসা, ওটিএস করা, রিকভারিতে স্পেশাল এফোর্ট দেওয়া এবং হচ্ছে লেন্ডিংটা খুব প্রফেশনালি করা। মানে হচ্ছে লেন্ডিং এর জায়গাগুলো আমাকে খুঁজতে হবে এমন সিবিল স্কোর যাচাই করে লোককে লোন দেওয়া, সেই যে লোককে লোন দেওয়া হচ্ছে সেই লোকটাই লোনটা পাচ্ছে, এগুলো অ্যাসিওর করা actually management of the A R D B দায়িত্ব।
তাই
সিওকে খুব চোখ কান খোলা রাখতে হবে যে লোনগুলো আমরা অ্যাপ্রেস করে দিচ্ছি সেই লোনগুলো ঠিক হাতে পৌঁছচ্ছে এবং ঠিক লোককে ঠিক লোন দেওয়া হচ্ছে অ্যাজ মাচ অ্যাজ প্র্যাকটিকেবল। আমি বলছি না সব লোন দেখে একবার দুর্দান্ত হয়, এটা কমার্শিয়াল ব্যাংক বা প্রাইভেট ব্যাংকেরও এনপিএ হয়, কিন্তু আমার কেন এইটটি পার্সেন্ট এনপিএ হবে, কেন নাইনটি পার্সেন্ট এনপিএ হবে, তার মানে আমার গন্ডগোল আছে।
মানে গোড়াতেই গন্ডগোলটা থাকলে তো আলটিমেটলি এটা হবে।
একদম একদম। স্পেশাল বার্তা, এবছর লেন্ডিং এবং রিকভারি আমরা যেভাবে গাইড করবো, যদি এআরডিবি গুলো সেটা মেনে চলে, তাহলে হয়তো দু হাজার পঁচিশের মার্চে আমরা, কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, দু হাজার পঁচিশের মার্চে কিন্তু থার্টি ফার্স্ট মার্চেই আমাদের সিএফএস চলে যাচ্ছে।
তাহলে একটা ভালো জায়গায় পৌঁছানোর আশা আমরা করতেই পারি।
মানে এই বছরই আমাদের সিবিএস, যেটা আমাদের সিবিএস বলতে পারি না, সিএফএস, দু হাজার পঁচিশের একত্রিশে মার্চের ক্লোজিং কিন্তু সিবিএস এ হবে।
আচ্ছা, বাহ, মানে আমরা শুনছিলাম যে শুনছিলাম মানে কি অনেকেরই প্রত্যাশা যে এখন তো এই আধুনিক দু হাজার চব্বিশ সালে আমরা আসি, এখন এখন সাধারণ একটা প্যাক্সেও অনেক আধুনিকীকরণ হয়েছে, কিন্তু এআরডিবি গুলির বোধহয় অ্যাকাউন্টিং সিস্টেমও এখনো বোধহয় খুব একটা পরিচ্ছন্ন জায়গায় আসেনি,
হ্যাঁ ভালো লাগবে তোমার শুনলে, থার্টি ফার্স্ট মার্চ দু হাজার চব্বিশ অব্দি কিন্তু দশটা ব্যাংকে পাইলট হয়ে গেছে। দশটা কিন্তু অনলাইনে রান করছে, দশটা অনলাইনে রান করছে সিএফএস, আর বাকি চোদ্দটা আছে।
মানে কম্পিউটারাইজ সিস্টেম হয়ে গেছে, সেটা তো অনেক ভালো খবর। হুম,
আমরা এই বছরের মধ্যে কমপ্লিট করে দেবো।
মানে এতে এই আধুনিকীকরণ বলতে মানে কি কি লোন রিকভারি ইন্টারেস্ট সব ক্যালকুলেশন, এনপিএ ক্যালকুলেশন,
সব সব এনপিএ ক্যালকুলেশন হবে। হ্যাঁ হ্যাঁ, কত অনেকগুলো ব্যাংক এবার এনপিএ অনলাইনে করেছে সবগুলো।
লেন্ডিং প্রসিডিওরটার মধ্যেও কি এটা আসবে?
একদম সমস্ত সমস্ত ডিউ ডেট ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমরা সেটা করবো। আমাদের এটা ছিল না যে একটা লোন দিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে ক্লিক করার পরে ইন্টারেস্ট রেট দিয়ে দেওয়ার পরে ইএমআইটা শিডিউলটা চলে আসবে, যেটা পার্টির কাছেও থাকবে যে আমার এই ইএমআই শিডিউল পাঁচ বছরে আমার এই এই তারিখে, মানে এই তারিখ ধরে এত এত টাকা দিয়ে দিতে হবে।
আচ্ছা, মানে পরিচ্ছন্নতার অভাবটাও অনেক সময় ইচ্ছা থাকলেও হয়তো অনেক ব্যাংকের স্টাফেরা এখন তো অনেকেই নতুন নতুন কর্মী, তো পরিচ্ছন্নতার অভাবটাও বোধহয় একটা ব্যাপার যে কোন লোনটা কি অবস্থা আছে কি।
সবচেয়ে মজার কথা হচ্ছে যে আরো ট্রান্সপারেন্সি আনার জন্য আমরা তো এতদিন ডিসি সিস্টেমে কাজ করতাম, এবার ডিসির উপর নির্ভরতা আমরা কমাতে শুরু করেছি।
তাছাড়া
আর এই সিএফএস প্যাকেজে কিন্তু একটা ড্যাশবোর্ড থাকবে। ওয়েবস্কার্ট যেহেতু রিফিনান্স নিয়ে এআরটিভি গুলোকে লোন দেয়, অতএব যে টাকাটা রিফিনান্স দিচ্ছে এআরটিভি, তার এগেনস্টে যে লোনগুলো আগে দিয়েছিল সেটার উপরে পুরো পুরো কিন্তু স্টেক কিন্তু ওয়েবস্কার্টের আছে তার দেখাশোনা করা, যে আমার টাকাটা নিয়ে তুমি কি করেছো। যেটা এতদিন ডিসির একটা কাগজ আসতো, আমরা ওটা দেখতাম এই লোককে দিয়েছে। এবার কিন্তু আমরা ড্যাশবোর্ডের মাধ্যমে দেখতে পারবো যে আমি যে লোনটা দিয়েছিলাম, যেটা যে লোন ও যে লোনটা দিয়েছিল এআরটিভি, সেই লোনের এগেনস্টে যে রিফিনান্সটা নিয়েছিল সেই রিফিনান্সের এগেনস্টে রিকভারিটা কি অবস্থায় আছে, আমি ম্যান টু ম্যান বেসিসে একদম বেনিফিশিয়ারি ওয়াইজ দেখিয়ে দিতে পারবো।
হুম হুম সেটা আচ্ছা, যেটা আমরা শর্ট টার্মে দেখেছি যে একটা সফটওয়্যারের মাধ্যমে টোটাল শর্ট টার্ম সেক্টরটা রান করছে এবং এটা গত আট দশ বছর ধরে হয়ে গেল শর্ট টার্মে অনেকটা মানে পরিচ্ছন্নতা জায়গায় চলে এসেছে। তো এখানে কি ওয়েবস্কার্ট অনেকটা মনিটরিং করতে পারবে এই জিনিসটা?
আমি তো এখানে শর্ট টার্মেও ছিলাম, আমি ওই ওই সফটওয়্যারটার সম্বন্ধেও জানি।
হুম হুম
আমার দুটো দেখে মনে হয়েছে, আমার মনে হচ্ছে যে লং টার্ম সেক্টরের সফটওয়্যারটা একটু better than short term short টার্মের সফটওয়্যারটা
বেটার মানে যেহেতু আরো সময়টা আধুনিক হয়ে আসছে।
আধুনিক হয়ে এসছে। এখানে অনেক আধুনিক ফিচার আছে যেগুলো শর্ট টার্ম সেক্টরে ছিল না, এখানে এগুলো করা যাবে, এগুলো করা যাবে এবং একদম সেন্ট্রাল লেভেলে বসে রিপোর্ট জেনারেট করা।
আচ্ছা,
কোনো একটা এআরটিভিতে আমি আজকে যদি বললাম যে এসএইচজি গুলো যে আছে তাতে কতগুলো শিডিউল কাস্ট কমিউনিটির কত এসএইচজি মেম্বার আমার আছে, ওই রিপোর্ট জেনারেট করবে।
হুম হুম
যেটা আমাদের, তুমি জানো, তুমি তো অনেক আমার তুমি আমার আগে অনেক বড় জায়গায় কাজ করেছো, যে একটা রিপোর্ট আনা মানে জেলা থেকে মোটামুটি আট থেকে দশ দিন ফোন করে লোক লেগে যোগ করে হাতে যোগ করে এক্সেলে ইয়ে করে সেই সব নিয়ে, কিন্তু যদি রিপোর্ট জেনারেট হয় যদি সিস্টেম থেকে, সেটা ক্রেডিবিলিটি অনেক বাড়ে, নাবার্ডের কাছেও বাড়ে।
হ্যাঁ, ফোন করে করে তারপরেও রিপোর্টটা যে সঠিক আসবে কিনা। হুম, ঠিক,
তো সেই জন্য এই আগামী বছর এই কাজগুলো হয়ে যাবে।
এটা আমরা অনেক আশার খবর। আমি আমরা আলাদা করে এমডি সাহেবকে ধন্যবাদ দেবো না, কারণ আমরা ইকমার্টের পক্ষ থেকে এই যে চ্যানেলের ব্যাপারটাও আমাদের মনসিজের বা এমডি সাহেবের এবং আমাদের স্পেশাল অফিসারের আগ্রহে আমরা এই চ্যানেলটা শুরু করেছি ইকমার্টের পক্ষ থেকে। তো এবং এটাও বলবো যে মনসিজকে আলাদা করে একটু ধন্যবাদ এই জন্য দেবো যে এই ইকমার্টের এই সমবায় কথা চ্যানেলটা শুধু লং টার্মের জন্যই নয়, সার্বিক গোটা পশ্চিমবাংলার সমবায় নিয়েই মাঝে মধ্যে আমরা বিভিন্নভাবে আলোচনা করবো, ঘরোয়াভাবে আলোচনা করব। আমরা আজকের এই পর্ব ওখানে শেষ করছি। মহাশয়, আমাকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে সবাইকে। নমস্কার, ভালো থাকবেন সবাই।